আরে শোন শোন, নেতা তোর জন্য কয়দিন জেল খাটছে রে? তোর নেতা তোর জন্য রে যুবক কয়দিন জেল খাটছে? খাটছে জেল তোর জন্য না নিজের জন্য? আরে তোমার নেতা তোমার জন্য কয়দিন রক্তাক্ত হয়েছেন? তোমার নেতা কয়দিন তোমার জন্য মাথা টুকরা টুকরা ক্ষত বিক্ষত করেছেন? কয়দিন তোমার নেতা তার দান্দান মুবারক শহীদ করেছেন? কয়দিন তোমার নেতা না খায়া ছিলেন? আরে কয়দিন তোমার নেতা তোমার জন্য অপেক্ষা করেছেন? আহ, না চাইতেই মালিক এমন এক নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, যিনি আমার আর তোমার জন্য ক্ষত বিক্ষত হয়েছেন, যিনি আমার আর তোমার জন্য জেল কেটেছেন, যিনি আমার আর তোমার জন্য মাথা মুবারক তার ক্ষত বিক্ষত হয়েছে, দান্দান মুবারক শহীদ হয়েছে। আরে এমন এক নবী দিয়েছেন যেই নবী আজও আমার আর তোমার জন্য অপেক্ষায় বসে আছেন। আমরা যাব, সুপারিশ কইরা মালিকের দরবার থেকে আমাদেরকে ছাড়াইয়া নিয়া এরপর আমাদেরকে নিয়ে জান্নাতে ঢুকবেন। ওই করিম রবের একটু লাজ তো করো, কেমনে গুনাহ করবা? ওই করিম রব যে তুমি না চাইতে এত এত নেয়ামত দিয়া তোমার দিকে তাকায় রইছেন, তুমি কেমনে গুনাহ করবা? শুধু কি তাকায় রইছেন? শুধু কি তাকায় রইছেন? কোরআন বলে শুধু তাকায়া থাকেন না, মালিক তো পিছন থেকে ডাকতে থাকেন, ডাকতে থাকেন, এই এই তুই কি করস? তুই যেই নিয়ামত দিয়া গুনাহ করতেছস, এই নিয়ামতটা আমি তোরে না চাইতেই দিছিলাম, এখন তুই আমার ওই নিয়ামতকে আমার নাফরমানির মধ্যে তুই লাগাইতেছস। কোরআনের কথা, মালিক ঠিক ওইভাবে ডাকতে থাকেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, ওই করিম রবের ব্যাপারে তোরে কে রে ধোকায় ফেলা দিল? কেন ধোকায় পড়ে গেলি? আরে আমি করিম রব না চাইতেই তোরে কত কত নেয়ামত দিছি। বলে কি দিছেন? বলে আরে জালিম, নিজের চেহারাটার দিকে তো আগে একটু তাকা। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ। দেখ না তাকায়া, কি সুন্দর দুটা চোখ লাগাইয়া দিছে, দেখ কি সুন্দর একটু ভুরু লাগাইয়া দিছে, দেখ আরে কি সুন্দর নাক কান দিছে, দেখ।
তুই ওই চোখ দিয়ে আমারই নাফরমানি করতেছস। আরে দোস্ত, এ যুবক, এই চোখ দিয়ে যখন হারাম জায়গায় তাকাও তো মালিক তখন পেছন থেকে ডাকতে থাকেন, এই এই তুই কি করস? এই চোখ তো তোরে ওই নায়ক নায়িকা দেয় নাই, আমি আল্লাহ দিছি, তাও না চাইতেই দিছি। ওই চোখ দিয়ে তুই আমার নাফরমানি করতেছস। তুমি হেডফোন ইয়ারফোন কানের মধ্যে ঢুকায়া যখন গানগুলো শুনতেছ, তোমার খবর নাই, তোমার ওই দিল নাই, তুমি ওই ডাক শোনো না, মালিক পেছন থেকে ডাকতেছেন, এই এই তুই কি করস? ওই কান তো গায়ক গায়িকা দেয় নাই, আমি আল্লাহ দিছি ওই কান, আমি আল্লাহ দিছি। ওই করিম রবরে তুই কেমনে ভুলে গেলি? মা গররাক, মা গররাক বিরব্বিকাল করিম। ভাই, লাজ তো রাখি, এই লাজ তো রাখি যে এত এত নিয়ামত ভোগ কইরা ওই নিয়ামত দিয়া মালিকের নাফরমানি করতেছি, একটু লাজ তো রাখি। লাজ রাখলে ইনশাআল্লাহ গুনাহ থেকে বাঁচা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই লাজ যদি দিলের মধ্যে বসাইতে পারি যে আমার মালিক আমার দিকে সরাসরি তাকায় রয়েছে, ওত পাইতে রয়েছে, খাপ করে যে কোনো মুহূর্তে ধরতে পারে। ইন্না আখজাহু আলিমুন শাদীদ, ধরলে মনে করেন হালকা ধরা ধরবে, ভয়ঙ্কর কঠিন এটা। ইন্না আযাবা রাব্বিকা লাশাদীদ, বড় কঠিন, কঠিন আল্লাহর আযাব, ধরলে ছাড়া পাইবে না। আল্লাহ, আল্লাহ হেফাজত করেন।